প্রিয় ভিউয়ার ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে প্রাণী সেবা ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ মেলা উপলক্ষে এখানে বিভিন্ন প্রকারের ষাঁড় গরু, মহিষ, দুম্বা, উট, গাড়ল, ভেড়া, খাসি প্রদর্শনীতে দেখতে পারবেন। খামারি তার নিজের খামারে সবথেকে বড় গরু, মহিষ, গাড়ল, উট, দুম্বা নিয়ে এই মেলাতে আসছে। এখানে বিভিন্ন প্রজাতির পাখিও রয়েছে, কুকুর রয়েছে, ঘোড়া রয়েছে এই প্রদর্শনী মেলাতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাখির বাচ্চা, ছোট পাখির বাচ্চা, আটশো টাকা জোড়া, বাজগিরি। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর পাখির বাচ্চা রয়েছে এবং কি পাখিও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে বাজগিরি, টিয়া, বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি পাখি রয়েছে এই প্রদর্শনী মেলাতে। যদি আপনারা কেউ কিনতে চান তাহলে এই প্রাণী সম্পদ সেবা ও প্রদর্শনী মেলাতে এসে আপনারা দেখে বিভিন্ন দামাদামি করে বিভিন্ন প্রকারের পাখি কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর পাখি এখানে রয়েছে। শুধু এখানে পাখি না, পাখি, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল, উট, দুম্বা, বিভিন্ন প্রকারের পাখি, পশু পাখি রয়েছে এই প্রদর্শনী মেলাতে। এবং এখানে র্যামশু, গরুর র্যামশু, ঘোড়ার র্যামশু রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মোরগ মুরগি, এখানে পাহাড়ি মোরগ মুরগি রয়েছে। এগুলোর দাম একটু বেশি, দেশি মোরগ মুরগির তুলনায় একটু বেশি। এগুলা জোড়া পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা জোড়া বিক্রি করা হয়ে থাকে এই প্রদর্শনী মেলাতে। তবে খামারে গেলে তুলনামূলকভাবে একটু কম কেনা যায়, তো প্রদর্শনী যেহেতু তাই দামটা একটু বেশি। এই যে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, সাত হাজার টাকা জোড়া। এখানে বিভিন্ন প্রকার মোরগ মুরগি রয়েছে।
পাহাড়ি মোরগ মুরগি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মোরগ মুরগির বিবরণী, কবুতর,
বাজি, কালাপাতি।
বিভিন্ন প্রকারের রেসিং করার কবুতরও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রেসিং করা কবুতর, এই যে বিভিন্ন প্রকারের কবুতরের নামও রয়েছে। এগুলো জোড়া এক একটা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা জোড়া দরে বিক্রি করা হয় এই প্রাণী সম্পদ প্রদর্শনী মেলাতে। এই যে কিরিয়ার কবুতর, এখানে প্রচুর পরিমাণে কবুতর রয়েছে, রেসিং করা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন কুকুর, কি সুন্দর কুকুর। এই কুকুরের দাম আশি হাজার টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল গরু। আর প্রদর্শনী মেলাতে সবথেকে বড় বড় সাইজের গরুগুলাই মূলত এই প্রদর্শনী মেলাতে খামারিরা নিয়ে আসে। যেহেতু সামনে কুরবানি উপলক্ষে এই প্রদর্শনী মেলাতে বড় বড় গরুগুলাই নিয়ে আসে। এই যে বাহমা জাতের কি বিশাল গরু, বড় জাতের গরুগুলা অনেক টেক কেয়ার করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলার গোসল করাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন বাহমা জাতের বিশাল বড় বড় সাইজের গরু। খামারি তার নিজের সব খামারের বড় গরুটাই এই প্রদর্শনী মেলাতে নিয়ে এসেছে। যারা মেলাতে বিশাল বড় বড় গরু দেখতে চান তারা এই মেলাতে আসতে পারে। মেলা আঠারো থেকে বাইশ তারিখ পর্যন্ত মেলা চলবে। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল বড় সাইজের গরু। এই গরুর দাম পঁয়তাল্লিশ লাখ টাকা। তবে এখানে তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, আশি নব্বই লাখ, এক কোটি টাকারও গরু রয়েছে এই প্রদর্শনী মেলাতে। এই যে দেখতে পাচ্ছেন যে কি বিশাল সাইজের গরু। তবে এক কোটি এক কোটি দাম যে গরুটা, সেই গরুটা ইউএসএ থেকে আনা। ইউএসএ বিভিন্ন প্রদর্শনীতে অ্যাওয়ার্ড পাওয়া গরুটা।
এই প্রদর্শনী মেলাতেও আপনারা দেখতে পারবেন এক কোটি টাকা দামের গরু। এই যে দেখতে পাচ্ছেন কি কি বিশাল বিশাল সাইজের বাহমা জাতের গরু। ষাঁড় গরুর ওজন একটু কম হয়, তো বাহমা জাতের গরুগুলার সাইজ অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজের গরু। প্রতিটা গরুর দাম অনেক, দশ পনেরো বিশ তিরিশ লাখ টাকা গরু সব থেকে বেশি রয়েছে এখানে। এখানে দেশি গরুর খুব কম, তবে এই গরুগুলা কিছু কিছু গরু আছে বড় বড় কান্ট্রির থেকে ইম্পোর্ট করা, U S U S A, New Zealand, Australia থেকে ইম্পোর্ট করা গরু। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল দেহের অধিকারী ষাঁড় গরু। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিশাল বড় বড় সাইজ এর গরু। কুরবানি উপলক্ষে খামারিরা এই প্রদর্শনী মেলার আয়োজন করে থাকে, যাতে ক্রেতাগণ খামারে খামারের প্রতি আকৃষ্ট হয়ে তারা বিভিন্ন প্রকারের পশু পাখি খামার থেকে কিনতে পারে এবং পরিচিতির জন্য মূলত খামারিরা এই বড় বড় গরুগুলা এই প্রদর্শনী মেলাতে নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন বাহমা জাতের কি বিশাল বিশাল গরু। শুধু এখানে গরু রয়েছে তা না, এখানে গরু, মহিষ, ভেড়া, উট, দুম্বা রয়েছে, মোরগ মুরগিও রয়েছে এই প্রদর্শনী মেলাতে। প্রদর্শনী মেলার মূল উদ্দেশ্য ক্রেতা যাতে বিভিন্ন প্রকারের গরুর সম্পর্কে ধারণা এবং বিভিন্ন গরুর দেখতে পারে, কারণ এত গরুগুলা একসাথে কখনো মানুষ দেখার সুযোগ হয় না। এই যে দেখতে পাচ্ছেন গাই বাছুর, গাই গরু, গাই গরুর এখানে রয়েছে এই প্রদর্শনী মেলাতে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাই গরু, যেগুলোর দুধ তিরিশ চল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এই গরুগুলার দামও চার লাখ পাঁচ লাখ টাকা দরে বিক্রি করা হয়। এই যে এখানে বাছুর দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান হলস্টেইন, প্রতিটা বাছুর দাম দুই লাখ আড়াই লাখ টাকা দরে বিক্রি করা হয়।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বাছুর রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মহিষ, কি বিশাল বিশাল মহিষ। এত বড় মহিষ আসলেও কোনো ফার্মের মধ্যে নাই। এই প্রদর্শনীতে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কি বিশাল মহিষ। এই মহিষগুলা আট লাখ দশ লাখ টাকা দরে বিক্রি করা হয়। এই যে আট লাখ দশ লাখ টাকার মহিষ, এই যে মহিষ, লাল মহিষ, লাল মহিষ এখানে রয়েছে। এই মহিষগুলো এই প্রথম আমি দেখলাম এই প্রদর্শনী মেলাতে, এর আগে আমি কখনো দেখিনি। এই মহিষগুলোও সাত আট লাখ টাকা দরে বিক্রি করা হয়। এই প্রদর্শনী মেলাতে খামারি তার নিজের সর্বোচ্চ বড় গরুটাই নিয়ে আসছে এই প্রদর্শনী মেলাতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকারের, এই যে এটা দেখতে পাচ্ছেন বুটি গরু, ভুটানের বুটি গরু, বুড্ডি গরু। এটা ছোট সাইজের গরু। ছোট সাইজের গরু থাকলে দামটা কিন্তু ছোট না, এক একটা চার লাখ পাঁচ লাখ টাকা দরে বিক্রি করা হয় এই ভুটানের বুড্ডি গরু। এটা শৌখিন প্রিয় লোকেরা এই গরুগুলা কিনে নিয়ে যায়। আর এই গরুর মাংস নাকি অনেক সুস্বাদু, খামারিরা বলতেছে। ভুটানের বুড্ডি গরু সাইজে ছোট ছোট থাকলেও দামটা কিন্তু ছোট না, দামটা চার পাঁচ লাখ টাকা দরে বিক্রি করা হয়। ছোট একটা বাচ্চার সমান হাইট এই বুড্ডি গরু, ভুটানের বুড্ডি গরু। এই যে এখানে এই প্রদর্শনীতে অনেকগুলাই ভুটানের বুড্ডি গরু প্রদর্শনে নিয়ে আসছে খামারিরা। তো আমি নিজেও এই প্রথম এত ছোট গরু দেখলাম। তো আপনারা চাইলে এই প্রদর্শনী মেলাতে এসে বিভিন্ন প্রকারের পশু পাখি, বিভিন্ন প্রকারের প্রাণী দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এটা দুম্বা, দুম্বা বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তো এই দুম্বাটা বিভিন্ন প্রকারের দুম্বা হয়ে থাকে। এই দুম্বার দামটা আড়াই লাখ টাকা দাম চাইতেছে। যেহেতু প্রদর্শনীর জন্য নিয়ে আসছে তাই দামটা একটু বেশি, তবে খামারে গেলে হয়তো দামটা একটু কম বেশি হবে। দুম্বা, আরব দেশের দুম্বাগুলা অন্যরকম। তো এইখানে দুম্বা আমি দেখলাম এটা একটু বড় সাইজের। এই যে এটাও দেখতে পাচ্ছেন আরেক রকমের দুম্বা, এটার দামও দেড় লাখ টাকা চাইতেছে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর দুম্বা। এখানে গারলও রয়েছে, গারলও প্রায় দুম্বার মতোই দেখা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে খাসি, এটা বিশাল বড় একটা খাসি। তো এই খাসির দাম চাইতেছে প্রদর্শনীতে এক লাখ টাকা। তো অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে, যেহেতু প্রদর্শনীতে এই ছাগলটা নিয়ে আসছে তাই দামটা একটু বেশি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকারের ব্রয়লার মুরগি এবং লেয়ার মুরগি রয়েছে। আমরা যারা রাস্তাঘাটে দেখি ওই ব্রয়লার এটা না। যেহেতু প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা, তাই খামারি খামার থেকে সব থেকে ভালো যে পশু পাখিগুলাই এই খামার এই প্রদর্শনীতে মেলাতে নিয়ে আসছে। এই যে মুরগিগুলা প্রচুর পরিমাণে ওজন হয়ে থাকে। এই যে আমি দেখ আমি আর আরেকটা জায়গায় নিয়ে আসলাম যে এখানে এসিআই বিভিন্ন প্রকারের গরুর খাদ্য সামগ্রী বিক্রি করে এবং ওষুধ, বিট, গরুর বেড। এখানে বিভিন্ন প্রকারের খামারিদের ওষুধপত্র এবং গো খাদ্য বিক্রি করে থাকে। এই যে আমি আসছি এখন র্যাম শো, কুকুরের র্যাম শো। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা র্যাম শো।
এখানে খুব সুন্দরভাবে র্যাম শো পরিচালিত হচ্ছে। কুকুরের র্যাম শো, এই প্রথম আমি কুকুরের কোনো র্যাম শো দেখলাম, তো আমার কাছে ভালোই লাগলো। তো আপনারা আসলে এখানে দেখতে পারবেন এই প্রাণী সম্পদ সেবা ও প্রদর্শনী মেলাতে আঠারো থেকে বাইশ তারিখ পর্যন্ত চলবে। তো আপনারা আপনারা এখানে প্রদর্শনী মেলাতে র্যাম শো দেখতে পারবেন। এই যে উটের র্যাম শো হলো, এখন আপনারা ঘোড়ার র্যাম শো দেখেন দেখতে পারবেন।
আমরা একটু আগে সানজুর কথা বলছিলাম, সানজু মানে শুরু থেকে আমরা দেখে আসছি, ইনারাও আলহামদুলিল্লাহ অনেক ভালো বিজনেস করতেছে।
এই যে দেখতে পাচ্ছেন যে ঘোড়াগুলো র্যাম শো করতেছে। এই প্রথম আমি ঘোড়ারও র্যাম শো দেখলাম
মানে এই বছরই ওনাদেরকে পাইছি, আমি ডেফিনেটলি বিশ্বাস করি ওনারাও ঘোড়াতে ভালো করতেছে।
নিজের চোখে, খুব ভালোই লাগলো।
আমরা ছোট্ট করে ওনাদের যাত্রাটা জানতে চাই শুরু থেকে আজকে পর্যন্ত। আগে দৌড়টা সবাইকে দেখতে দেন, তারপরে আপনি কথা বলেন।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর র্যাম শো।
দৌড়াতে থাক, ঘোড়া দৌড়াতে থাক, আমরা কথা বলতে থাকি, সময় অনেক কম, আজকেই তো শেষ ভাই, শুরু করো।
প্রাণী সম্পদ সেবা ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ,
প্রথমবার আমরা
পুরাতন বাণিজ্য মেলার মাঠ,
নেক্সট টাঙ্গাইল।
বিশাল সিংওয়ালা
আগারগাঁও। এই যে দেখতে পাচ্ছেন খোকাবাবু,
এই গরুটা মনে হয় সাদিক এগ্রোতে যাবে দামে হইলে।
টাঙ্গাইল থেকে আগত, দেলদুয়ার থেকে
ভাই মালিককে, গরুটার মালিককে
কি পুরস্কার পাইছেন? কি পুরস্কার পাইছেন?
খোকাবাবু, কি বিশাল গরু।
হ্যাঁ, মা বাবার তৃতীয় পুরস্কার। আজকে আমাদের এই প্রাণী প্রদর্শনীর তৃতীয় পুরস্কার অধিকারী এই হোলস্টিন ফ্রিজিয়ান, আপনার সেরা সাপ হোলস্টিন আর ক্যাটাগরিতে তৃতীয় পুরস্কার অধিকার
প্রদর্শনীতে সবথেকে খামারি তার বড় খামারের সবথেকে বড় গরুটাই এই প্রদর্শনী মেলাতে নিয়ে আসছে।
আমি আমি একটু জানতে চাই যে
করেছে। আপনি খুশি তো এই মেলা এসে?
মেলা এসে আমি
এই যে দেখতে পাচ্ছেন যে র্যাম শো চলতেছে। র্যাম শো বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত র্যাম শো চলে।
মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি এই তো ফার্ম আছে পঁচপান্ন না, এটা গাই আছে, বকনা আছে, এগুলা দিয়া সার দিয়া মোট
আর গরুর র্যাম শোটা দেখতে খুব ভালোই লাগে। তো আপনারা চাইলে এখানে
না এত দাম তো চাই,
বিভিন্ন প্রকারের ষাঁড়,
পুরস্কারের আগে আর পুরস্কারের পরে
দাম কাল কাছে পঁচিশ লক্ষ বিশ লক্ষ দিয়েছি, আজকে বেতন থেকে নিয়ে আছে তারপরে পনেরো লক্ষ টাকা।
গাই গরু, উট, দুম্বা, মহিষ, বিভিন্ন প্রকারের পাখি, কুকুর,
পুরস্কার পাওয়ার পরে দাম বাড়ছে নাকি?
এগুলো এগুলো পনেরো লাখ টাকা দিয়ে আমাকে কি হবে ভাই?
ঘোড়া এই প্রদর্শনী মেলাতে দেখতে পারবেন এবং কি র্যাম শো দেখতে পারবেন। ঘোড়া, গরু, কুকুর,
এই গরুটা হাঁটান, গরুটা হাঁটান, হ্যাঁ গরুটা হাঁটান,
কুকুরের র্যাম শো। ধন্যবাদ সবাইকে।
মিউজিক দেন না ভাইয়া।